হ্যাঁ,
তরমুজ কেমন হবি?
অনেক সুন্দর হবে।
তাই এ এই তরমুজ দেখে যদি মেলাজন খাবার চায় তাহলে এখন কি করা হবে কও তো?
তার আমরা বাসায় যেয়ে খেয়ে
<laughs> বাসায় গিয়ে খাওয়াবে?
টেস্ট করে দেখতে পারি নাকি?
কেমন টেস্ট একটু রিভিউ দাও।
টেস্ট করে দেখতে পারো। আমাদের বাসার একজন আবাদ করছে তো।
ও বাসার একজন আবাদ করছে, ওফ কেমন, বাহ!
হুম হুম কেমন সে স্বাদ,
মেলাজনের তো লাল পেলে তরমুজ খাওয়া দেখে তরমুজের টকটকা রঙই করছে যে হবি আস।
এত স্বাদ কে? বিশাল ভাইয়া তুমি খেতে পারো, খেয়ে দেখতে পারো।
তাই
হ্যাঁ তুমি খেয়ে দেখতে পারো যে এত স্বাদ কেন।
ওকে ওকে, আমি এখন খাবো, দাও।
এই দেখো
বাহ সুন্দর।
সেই স্বাদ,
বন্ধু
হ্যাঁ সেই স্বাদ।
কিসে লাগছে কলা, আমি না বেশি দিয়া ভাগটা দিও।
হুম এত স্বাদ খাবেন, এত স্বাদ খাবেন।
হুম হুম দাও দাও,
বাহ
বেশি বেশি করে আপনারা বুঝছেন তরমুজ আবাদ করবেন দাদা, আমরা খাইতে পারি।
এবার
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হুম ওরে বাবা রে, আস্তে খান আস্তে খান।
হুম সেই মিষ্টি। হুম বাহ,
এত স্বাদ কে, এত স্বাদ কে লাগে।
হাসান থেকে খাওয়া মিস করলে,
হুম
কত সুন্দর খাচ্ছি।
দেখো আবার তখন বিজনেস মতো না,
আচ্ছা বন্ধু, তুমি তো তরমুজের মধ্যে বিচিগুলো খাচ্ছ, বিচি আগের টাইমে বাড়াবি না?
হ্যাঁ হাত কাটতে বাড়াই তো। দেখো আবার তখন বিজনেস মতো না, তাহলে কিন্তু মাপবি।
পাতার যে তরমুজের গাছ হয় এর রহস্য কি?
আর রহস্য এই যে আমাকে লাগা ইঁদুর বাদর তরমুজ খাই পাথরের যে হাগে, বুঝছো, এই হাক্কা দিয়ে ওর থেকে একটা ঘাত জ্বালা,
তারপরে
তারপরে ওর থেকে ফল হয়, তাকে আবার খাই।
হুম হুম
তা কিভাবে সম্ভব এই হাগিয়ে তরমুজ বানান? এটা তো আমার কার্যকর।
নইলে কথা কয় না, তাহলে আবার কেউ তরমুজ খাবার খাবার লাগে, জমিতে হচ্ছে হাগে দিলে সেটা তরমুজ হয়।
কে?
ইয়ে করো আর না হচ্ছে আয়া তরমুজ ব্যবসায়ী করো, তুমি কি করবা কত পিস ভাও কিনে আনে কেজি ভাও বেচে, কিনে তুমি কি করবা কও?
কারণ তারা যে কেজি ভাই কিনিচ্ছে, কেজি ভাই বেচিচ্ছে।
তো তরমুজে শুনছি ফিরাউন বলেন একটা ব্যবসা করছিল।
হ্যাঁ আমরা কি ফিরাউন নাকি?
ছোট মানুষ
এলে করো না, এলে করো না, ওই ব্যবসায়ী মানা করা লাগবে, বুঝছো? যারা ব্যবসায়ী,
মানা করে কি করবা
এখনকার মানুষ জাতি খারাপ, যে মানে লসটা ধ্বংসের পথে চলে গেছে মানুষ জাতি।
তুমি? মানে মানে দিয়ে কি করবা? আমরা হাগে তরমুজ জন্ম দেবো, বুঝিচ্ছ ব্যাপারটা করি?
বুঝছেন ব্যাপারটা গুটিয়ে?
এটাই আমরা বাজারে আবার ম্যানচক খেলাম।
তরমুজের বাবা জন্মদানকারী।
শোনেন, আপনারা ভালো করে তরমুজ খান, আমরা তরমুজ খাচ্ছি। এই তরমুজ খাইয়ে পেটের মধ্যে যে বিচিরা যাচ্ছে হাক্কা দিকে তাকি আমরা একটা গাছ উৎপন্ন করব, সেখান থেকে ফলটা হবে, আপনারা আমরা সার্ভিস দিব।
গাছ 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 লাগান,
সবাই ভালো মতো খাবেন, তরমুজ খাবেন, শরীরের পক্ষে উপকার আছে।
গাছ লাগান, পরিবেশ বাঁচান না থেকে বাথরুম করে।
হাগিন, পরিবেশ বাঁচান, হাগে তরমুজ আবাদ করেন, কিনা লাগবি না। তাহলে আর আমাদের বাজারের থেকে পঁয়তাল্লিশ টাকা কেজি কিনা লাগবে না তরমুজ, পঞ্চাশ টাকা কেজি কিনা লাগবে না। সবাই হাঁকবিন, তরমুজ আবাদ করবেন।